চেরি ফুল দিয়ে সিম্পল ডিজাইন, বাজেটে কম। আসছে ঈদ, সামনে গরম, তাই এই ঈদের জন্য নতুন একটা বেবি টেপের ডিজাইন নিয়ে চলে এলাম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। যারা ভিডিওতে ক্লিক করেছ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ড্রয়িং সহ স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে সুবিধা হবে। তোমরাও চাইলে এরকম সুন্দর বেবি ফ্রক গরমের জন্য বানিয়ে নিতে পারো। এটা বেবিদের জন্য আরামদায়ক, খুব সহজেই তৈরি করা যায়। জামাটা সুন্দর করার জন্য রেডি অ্যাক্রামিন ফেব্রিক্স দিয়ে এরকম চাইলে তোমরাও সুন্দর করে ছোট ছোট ফুল করে জামাটা অনেক সুন্দর করে তুলতে পারো। তো আমি বাজার থেকে এরকম রেডি অ্যাক্রামিন কালার নিয়ে এসে বাসায় নিজে তৈরি করেছি। তোমরা দেখলে বুঝতে পারবে অনেক সহজ তৈরি করা। সুবিধার জন্য ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে নিয়েছি। তো যাই হোক, তোমরা অ্যাডজাস্ট করে নিও, দেখলেই বোঝা যাবে, কোনো সমস্যা হবে না কাজের। এরকম ডিপ কাপড়ের রংটা ফোটানোর জন্য প্রথমে হোয়াইট পেস্ট ব্যবহার করেছি। এরপর প্রয়োজনীয় মতো রং দিয়ে ফুলটার স্টেপ বাইর করে নিয়েছি। তো দুইটি কালার দিয়ে ফুলটা করব। এটা যেহেতু জামা তাই ছিটানো ফুল ব্যবহার করেছি, যাকে চেরি ফুল বলে। তো তোমরা তোমাদের মতো ইউজ করতে পারো, তোমাদের পছন্দ মতো ড্রয়িং করে নিয়ে এভাবে কাজ করতে পারো। প্রত্যেকবারের মতো বলবো, যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের কমেন্টে আমার কাজের আগ্রহ বাড়িয়ে দেয়, এতে মনে হয় প্রতিনিয়ত আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার। তো আমার কথা বা কাজ যদি তোমাদের কোনো রকম খারাপ লাগে প্লিজ একটু অ্যাডজাস্ট করো আর আমার পাশেই থাকো।